Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো গাজর দিয়ে দারুণ একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর একবার বানালে বারবার খেতে চাইবেন। চলুন গাজরের এই রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে গাজর, আর গাজরগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিব। আর এখানে চারটা গাজর রয়েছে। এখন সব গাজরগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। আর কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দেব আধা চা চামচ কালো জিরা, এক টেবিল চামচ রসুন কুচি, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুইটা শুকনা মরিচ আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ মটরশুঁটি আর দুইটা টমেটো কুচি, আধা চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো আধা চা চামচ লবণ দিয়ে টমেটোগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর গাজর যেহেতু একটু মিষ্টি, তাই গাজরের পরিমাণ বুঝে টমেটো দিবেন। এখন টমেটো ও মটরশুঁটিগুলো একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে গাজরগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর গাজর থেকেই কিছু পানি বের হবে, আর সেই পানিতেই গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে পানি দেওয়ার দরকার নেই। এখন দেখুন গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর গাজরের থেকে যে পানি বের হয়েছে সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার গাজরের এই রেসিপি বলেন বা গাজরের ভর্তাই বলেন, খেতে কিন্তু দারুণ। আর যেহেতু গাজর একটু মিষ্টি মিষ্টি, তাই বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গাজরের ভর্তা। এভাবে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।